এমন একটা স্বাধীন বাংলাদেশ, এমন একটা স্বাধীন রাষ্ট্র চাই যেখানে শুধু থাকবে শান্তি আর শান্তি। ধরলেন এই এলাকার অনেক বিএনপির কর্মীরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে হয়তোবা তাদের বাসায় থাকতে পারেন, কিন্তু আপনাদের সন্তান, আপনাদের সহধর্মিনীরা তো ছিল, তারা কষ্ট করেছে না? এখন যদি আমরা তাদের উপর অত্যাচার চালাই তাহলে তাদের সন্তান, তাদের বউ, তাদের মা কষ্ট পাচ্ছে না? তাহলে আমরা অযথা অন্যের রিজিকের কষ্ট না দিয়ে যে প্রকৃত অন্যায় করেছে, সে যেই হোক, সে আমার দলের কর্মী হোক, দলের বাইরে হোক, সকলের জন্য আইন সমান। কিন্তু যে ব্যক্তিটা প্রকৃত খুন করে নাই, আমাদের চোদ্দ জন শহীদের সাথে যেই অন্য দলের কর্মীরা জড়িত ছিল না, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে অসহায় করে রেখে যে কষ্ট দেওয়া হয়, সেখান থেকে চলুন আমরা বিরত থাকি। কারণ আমার বাবা দীর্ঘ সাড়ে তিন বছর যখন জেলে ছিল, আমার তো বড় ভাই নেই, আমার একটা ছোট ভাই আছে। পরিবারের বড় সন্তান হিসেবে আমার অনেক দায়িত্ব বেড়ে যায় এবং এই দায়িত্ব এতই পাহাড় সম ছিল যে মাঝে মধ্যে আমি নিজেকে নিজেই প্রশ্ন করতাম, এর শেষ কোথায়? প্রচুর রাত ঘুমাইনি, প্রচুর রাত কাঁদতাম। আমি জানি একটা সন্তানের কষ্ট কতটুকু। তো সেই কাজ, সেটা চিন্তা করে আমি আমার বাবা যখন জেলে ছিল, আমার জীবনে হয়তো বা আমার পোস্ট গ্রাজুয়েশন, আমার জীবন, আমার সংসার জীবন সবকিছু আরো সুন্দর হইতে পারতো, কিন্তু সবকিছু থেকেই আমার জীবন একদম বিশৃঙ্খল হয়ে গিয়েছিল শুধুমাত্র আমার বাবা জেলে থাকার দরুন। আমি বুঝি একটা বাবা জেলে থাকলে সেই সন্তানটার উপরে কি যায়। কাজেই আমার প্রাণপ্রিয় চাচারা আমার, চলুন আমরা হিংসা বিদ্বেষ বাদ দিয়ে আমরা সকলে একসাথে ভালোভাবে বাঁচি। যে অন্যায় করবে অবশ্যই তার জন্য শাস্তি, কিন্তু যে অন্যায় করবে না তাকে মিথ্যেভাবে আমরা কষ্ট না দিই। আমি কি ভুল বলেছি কোনো কথা? আমার কথা কি কে কষ্ট পেয়েছে? কথাটা কি এমনই হওয়া উচিত না? তাহলেই তো আমরা আমাদের আমাদের কোনো শত্রু থাকবে না, আমাদের বন্ধু থাকবে। আজকে ধরলেন আপনার আপনি আপনার এই বাড়িতে একজন বিএনপির কর্মী, পাশের বাড়িতেই হয়তো বা একটা একজন আওয়ামী লীগের কর্মী থাকেন, ঠিক আছে? তা আপনার হয়তো বা বিএনপির একটা কর্মীর হয়তো বা আজকে কোনো কারণে অসুস্থতা হলো, হার্ট অ্যাটাক হলো, আপনার পাশের বাড়ির মানুষটাই কিন্তু সবার আগে এগিয়ে আসবে। আত্মীয় স্বজনকে ফোন দিয়ে ডেকে আনতে হবে, কিন্তু পাশের বাড়ি সবার আগে আপনার কাছে আসবে, আসবে না? তাহলে আমরা আমাদের এলাকাবাসীর সাথে প্রত্যেকে সুন্দর সম্পর্ক রাখি, নিজেদের দলের মধ্যেও দলের বাইরেও। কারণ গ্রুপিং করে আমরা যদি নিজেরা নিজেরা ক্ষতিগ্রস্ত হই, সবচেয়ে বেশি অপকার হবে আমাদের। কাজেই চলুন সকল গ্রুপিং এর ঊর্ধ্বে যেয়ে তারেক রহমানকে ভালোবাসে বেশে উনার ধানের শীষের প্রতীকের বিজয় ছিনিয়ে এনে শেরপুর সদর এক আসন দীর্ঘ চল্লিশ বছরের ইতিহাসে ধানের শীষের কোনো প্রতীকের প্রার্থী জাতীয় সংসদে যায়নি। কাজেই তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য একটি আসন। চলুন সকলে প্রতিজ্ঞা নেই, এবার শেরপুর সদর এক আসনটা আমরা তারেক রহমান সাহেবকে উপহার দিব।